সম্পর্ক বদলে গেল একটি কারণে।
পাবে না, না, না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাদেক খানের লোক আছে? এই বিপুল ভোটে এবং আমার এখানে যত নও মুসলিম আছে, সবাই সাদেক খানের নৌকায় উঠে আছে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে।
আবার যখন জান্নাত থেকে ফেরেশতা চলে আসে।
তোমরা দ্বীনকে, বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে আসছো, আল্লাহ খুশি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে। তোমরা যে বাড়ি দিচ্ছ, প্রত্যেকটা বাড়িতে 10টা করে নেকি তোমাদের আমলনামায় দেওয়া হবে।
আসলে কি বলবো ভাই, এইসব মানুষদের জন্য তাদের মাদ্রাসার বদনাম হয় বা এরকম প্রত্যেক জায়গার কিছু কিছু মানুষ আছে। আরও দাওরায়ে হাদিস করে বলে দাওরায়ে হাদিস কওমি মাদ্রাসা থেকে পড়ালেখা করছে, এরকম কিছু মানুষদের জন্য তাদের মাদ্রাসায় বদনাম হয়। আসলে এগুলা তাদের কিছু করা দরকার। বা আজিরে জাঙার গুড়াত বাজি ফাল্টি যায় কিন্তু ও মারে, আর আমরা কিছু বললে এখন আমরা দোষী হয়ে যাই। <laughs> শুধু সুন্নিরাই সব কিছু আওয়ামী লীগের দালাল ছিল, আর তারা কিছু করে নাই।